আর মশলা পিঠাটি এত মজা হইছে, খুব মজা হইছে। তো আমি তেলের পিঠা বানাইছিলাম, তো আমি নিয়ে যেতেছি আমার বাতিজা বাস্তি, ওদের জন্য নিয়ে যেতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন তো বাড়িতে ছিলাম, তো আমিও চলে যাব। তো ফারজানের আম্মু কমলি শাক নিয়ে আসলো, আর এখানে কমলি শাকটা এত মাছের শুটকি মিশিয়ে রান্না করলে এত ভালো লাগে। তো আজকে নিয়ে আসলো, শুধু আগা না, আর এই জমি থেকে, তো আমাদের বাড়ির পাশে জমি, জমি থেকে নিয়ে আসলো। আর কমলির আগাগুলা দেখেন অনেক সুন্দর। তো আজকে রান্না পড়ছে সোয়ানির উপরে, আর শানু আজকে ঘরের কাজ। তো সোয়ানির যে এখানে মাছ ভুনা করছে না, মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে লাউ তরকারি রান্না করতেছে। সোয়ানি, তোমার রান্না কালকে খাওয়া হয়েছে, অনেক মজা হয়েছে, চিন্তা করো না। আর শানু আজকে ঘরের কাজ। সোয়ানি চিন্তার মধ্যে আছে, কারণ সোয়ানি তো আর ঘরে আর কোনোদিন রান্না করে নাই, আজকে করতেছে। ভালো হবে কিনা না খারাপ হবে, না ভালো হবে আমি দেখছি সোয়ানি। আর শানুরে বলো শানুর হাত একটু লাগাইতে, শানু একটু তোমার হাত লাগাই দাও, তুই সব ঠিক এক স্বাদ হয়ে যাবো। সোয়ানি রান্নারও বেশি মজা। তো আজকে দুপুরের রান্না এখানে কাঁঠালের বিচি, আর এখন কাঁঠালের বিচি কার কাছে আছে? ফারজানের আম্মুর কাছে কাঁঠালের বিচি আছে। এই যে কাঁঠালের বিচি কাটে নিছে, যে মনে হইতেছে যে গাছ থেকে এখন কাঁঠালটা পায়রা আনছে, এমন কাঁঠালের বিচি। আর এখানে কমলি শাক আর আলু নিছি, মাছের শুটকি মিক্স করে রান্না করবে। তো আমি আজকে বাজি ভর্তা করব। আর এখানে দেশি রসুন কেটে নিছি, দেশি পেঁয়াজ আর শুটকি বাইটে নিছি। দেখেন শুটকির কালারটা দেখেন অনেক সুন্দর, একদম সাদা। আর অনেক শুটকি দেখা গেছে কি বাটলে কালো হয়ে যায়, কিন্তু এটা আমাদের আনন্দবাজারের শুটকি, অনেক সুন্দর শুটকি। আর এখানে মরিচ বাটতেছি। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে, বাটকি মাছ। আর আমি ইয়া দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখন ধনিয়া পাতা দিব। আর এই মাছটা একদম ফ্রেশ মাছ, খাইতে ভালো লাগে, কারণ ফ্রিজে রেখে এবার এই মাছটা মজা না। তো এই মাছটা যা খাইতেছি ভালোই লাগতেছে, একদম তরতাজা পুকুরের মাছ। তো আমি এটা এভাবেই রান্না করি। আর এখানে রান্না করছে মাছ দিয়ে আর বেলম্বু দিয়ে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বেলম্বুটা বেশি খাওয়া হয় বেশি। তো আমি এখানে ভর্তা ভাজির জন্য শুটকি বাইটে নিচ্ছি আর মরিচ বাইটে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, আর রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেশি রসুন পেঁয়াজ।
তো আজকে আমি এখানে বাজি ভর্তা করলাম। আর মাশাআল্লাহ দেখুন ভর্তার কালারটা অনেক সুন্দর। আর ভর্তার মধ্যে যদি এমন আস্ত আস্ত রসুন পেঁয়াজ থাকে তাহলে দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। তো আমি এইভাবেই ভর্তাটা করি। তো আমি আজকে আলুর ভর্তা করব, যেহেতু ডাল রান্না করছি, আর ডাল রান্না করলে আলু ভর্তা না হলে ভালো লাগে না খাইতে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর আলুগুলা কিন্তু আমি অনেক পোড়া পোড়া করে সিদ্ধ করছি। আর একটু পোড়া পোড়া করে সিদ্ধ করলে আলু ভর্তাটা খাইতে ভালো লাগে। আর এখানে শুকনো মরিচ টাইলে নিচ্ছি। আর তেল দিয়ে টানলে কিন্তু ভালো লাগে না, তেলের গ্রানি করে। আর এমনি খালি এমনভাবে করছি। তো আমি এখন আগে মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ একসাথে মেখে নিই। আর এই আলু ভর্তা খাই না কিন্তু অনেক দিন ধরে, আলু ভর্তার জন্য এতক্ষণ ধরে বসে আছি। তো আমার আলু ভর্তা হয়ে গেছে। আর আমি এখন আচারের তেল রেখে দিছিলাম, তো আচারের তেল দিয়ে দিই। আর এই তেলটা দিলে একটু ভালো লাগে, আলু ভর্তাটা খাইতে ভালো লাগে। আর ডাল দিয়ে আলু ভর্তা না হলে তো একটু ভালোই লাগে না। আমার আলু ভর্তা হয়ে গেছে। তো কয়েকদিন তো বাড়িতে ছিলাম, তো আজকে চলে যাব বাসায়। তো বাসায় যাইতে হবে।
সত্যি
হ্যাঁ আজকে চলে যাবো, তুমি তো বাড়িতে গেছিলা গা। হ্যাঁ এই যে, আর আজকে তেলে পিঠা করব। তো এখানে নারকেল আর পোলার চাউল আর আতপ চাউল একসাথে দিয়ে আমি পাটার মধ্যে দিয়ে বাইটে নিচ্ছি। আর এখানে চিনি। আর আজকে পিঠা দুধ দিয়ে কাই করা হবে। এখানে গাভীর দুধ নিয়ে আনছি।
কি নাই গেলি বা
তো আন্টি আছে তো বাড়িতে, তো আন্টি সব পিঠা বানাবে, আর কারণ আমরা তো আর বানাইতে পারি না, আন্টি বানাই। আন্টি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বানায়। তো আইদা তো এতদিন আম্বিয়ারে পাইছিল না, তো আজকে পাইছে। তো আইদা আম্বিয়া নানা বাড়ি থেকে চলে আসছে। হ্যাঁ
একটু জুতা কিনাই তো নেমো।
হ্যাঁ, আর আইদা আম্বিয়ার জুতা নিয়ে গেছে। তো আইদা আম্বিয়ার জুতা পরছে, এতক্ষণে কি খুশি হয়েছে না আইদা? আইদা তো আরিয়ান চলে আসলো নানা বাড়ি থেকে।
আরিয়ান ধর, আরিয়ান মধ্যে ধর।
আরিয়ান কই গেছিলা? নানা বাড়িতে। তো আইদা নানা
আমি আটকাইছি, তুই আটকা না।
নানা যাবে না তুমি?
যাবো।
তুমি যাবে?
আরিয়ান আরিয়ান।
তো আজকে তো আমি বাসায় চলে যাব, এই জন্য আন্টিরা তো নিয়ে তেলের পিঠা বানাই নিতেছি বাসায়। আর মাশাআল্লাহ আন্টি তো অনেক সুন্দরভাবে পিঠা বানায়। আর আমি পিঠা করতেছি গাভীর দুধ দিয়ে, নারকেল দিয়ে, পোলার চাউল আর সাথে আতপ চাউলও দেওয়া হয়েছে।
এই যে মাশাআল্লাহ আন্টি। আর আগে চিন্তার মধ্যে আসলাম যে তেলের পিঠা আর মনে খাইতে পারবো না, বানাইতে পারবো না। মাশাআল্লাহ দেখা গেছে আমার আম্মু অনেক সুন্দরভাবে বানায়, আন্টিও বানায়। আসলে কি সব কাজই কেউর জন্য কোনো কাজ কোনো আটক থাকে না, সবাই সব কাজ করতে পারে। তো এখানে আরেকটা পিঠা দিয়ে দিচ্ছে। আর মাশাআল্লাহ পিঠা এত মজা হয়েছে, আন্টির হাতের পিঠা অনেক মজা হয়েছে। তো আমার বলের মধ্যে ডাকা এই যে তেলের পিঠা আন্টি বানাইছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে দুধ দিয়ে, নারকেল দিয়ে আর পোলার চাল দিয়ে করা হয়েছে। আর মাশাআল্লাহ পিঠার ইয়াগুলা দেখেন অনেক সুন্দর, এক সাইডে একটু সাদা আর এক সাইড লাল। আমি বলছি আন্টির এভাবে বানাইবার জন্য, এই যে। আর অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটি পিঠা অনেক সফট আর খাইতে অনেক ভালো লাগবে। আর আমরা খাইছি। আর আমি একটা পিঠা দেখতেছি, আর ভিতরটা দেখেন মাশাআল্লাহ, এই যে রোয়া রোয়া। আর মাশাআল্লাহ পিঠার ভিতরটা অনেক সুন্দর আর খাইতে অনেক মজা হয়েছে। দেখি, হ্যাঁ অনেক মজা হয়েছে, মসমসা সাইড গুলা আর ভিতর গুলা একটু সফট। তো আম্মারে নিয়ে আসলাম পিঠা খাইবার লেগে, তেলের পিঠা। আম্মা হ্যাঁ ধরো, তো এটা না আম্মা নেন, এটা নরম, এটা নরম, এটা খাইতে পারবেন। একটা হান, একটা হান, একটা খাইতে পারবেন। না তোমরা ধরো না, আরে নো, আরে নো, আরে এটা গরম, এটা গরম, এটা খাইতে পারবেন না। আরে ধরো, আরে নো, তুমি কোনটা আই তো নিছো? মজা নেই, মজা নেই, মজা মজা মজা, আইটা মজা। বলো বলো সবাইকে বলো, মজা হয়েছে না পিঠা? আম্মা কেমন হয়েছে? নরম তো, নরম। আর মাশাআল্লাহ পিঠাটি এত মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো আমি তেলের পিঠা বানাইছিলাম, তো আমি নিয়ে যেতেছি আমার বাতিজা বাস্তি, ওদের জন্য নিয়ে যেতেছি। আর আমি যাই কিছু খাই ওদেরকে ফেলে খাই না, ওদেরকে দিয়েই খাই। তো আমি দিয়ে আসি। তো আজকে তো আবার বাড়ি বাসায় চলে যাব।